আরামবাগ মহকুমা হাসপাতালে এখানে আরজিকরে যে খুন ও ধর্ষণের জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগের দাবি এবং চিকিৎসক বোন অভয়ার বাবা এবং মায়ের আহ্বানে নবান্ন চলো, এই আহ্বান দিয়ে এবং দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই দাবি নিয়ে একটি ব্যানার টাঙানো হচ্ছে আরামবাগ মহকুমা হাসপাতালের তথা Arambagh medical college and হাসপাতাল তার জায়গাতেই। আমরা এগুলো নিয়ে বিশদে আপনাদের কাছে শোনাচ্ছি যে এনাদের উদ্দেশ্য কী এবং কিভাবে কি কর্মসূচি নিয়েছেন তার বিস্তারিত আমরা শোনাব।
আজকের বিষয়টা হলো যে আপনারা সকলেই অবগত আছেন যে আগের বছর 9ই আগস্ট যে আরজি করের মতন একটা প্রতিষ্ঠান, বিশ্বের নাম করা একটা চিকিৎসা প্রতিষ্ঠান, সেখানে যে নারকীয় ঘটনা ঘটেছিল, অভয়াদি, আমাদের যে অভয়াদির সাথে যে নারকীয় ঘটনা ঘটেছিল, তার এক বছর কমপ্লিট হচ্ছে এই 9ই আগস্ট। আগের বছর আপনারা একটা নবান্ন অভিযান দেখেছিলেন, ঠিক এই আগের বছর নবান্ন অভিযান একটা তরফ থেকে ডাকা হয়েছিল, কিন্তু এই বছরের নবান্ন অভিযানটা কোনো রাজনৈতিক দল মত নির্বিশেষে এই নবান্ন অভিযানটা অভয়াদির মা বাবার তরফ থেকেই ডাকা হয়েছে। সেই বার্তাটা নিয়ে আজ আমরা আরামবাগ শহর জুড়ে অভয়াদির মা বাবার যে বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব, সেটা পালন করছি। সেই রকম দায়িত্ব পালন করতে করতে আমরা এসেছি আরামবাগে। এটাও একটি মেডিকেল কলেজ হসপিটাল, এখানেও অনেক পিজিটি ডক্টর আছেন, তাদের কাছেও আমি এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমরা এখানে এসে উপস্থিত হয়েছি, ব্যানারটা লাগাচ্ছি এবং এখানের যে পিজিটি এবং ডক্টর যারা আছে তাদের কাছে বার্তাটা পৌঁছে দিচ্ছি। এই বছর নবান্ন অভিযানের যে বার্তাটা সেটা আমরা এখানে পৌঁছে দিচ্ছি।
নবান্ন অভিযানে যে অভয়ার মা বাবা এই আহ্বান জানিয়েছেন, এটা কি আপনারা গোটা রাজ্য জুড়েই এই কর্মসূচিটা করছেন?
হ্যাঁ, এটা আমাদের একদম পাহাড় থেকে সমুদ্র, দার্জিলিং থেকে আপ টু মেদিনীপুর সমস্ত জায়গায় অরাজনৈতিকভাবে সমস্ত মানুষ, জনসাধারণ যারা ব্যানার, পোস্টার, ফ্ল্যাগ সব কিছু সাইডে রেখে আমরা এই প্রচারটা চালাচ্ছি, যাতে আমাদের এবারে নবান্ন অভিযান যেন সুন্দর এবং সংগঠিতভাবে হয়, সেটার প্রচেষ্টার জন্য আমরা সমস্ত জায়গায় এটা সম্পূর্ণ অভয়াদির মা বাবার পক্ষ থেকে করা হচ্ছে।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে এটা?
আমরা যারা আসছি, আমরা কোনো দল মত নির্বিশেষে এখানে এসেছি, আমরা কোনো রাজনৈতিক ফ্ল্যাগ বিহীন এখানে এসেছি। শুধু এখানে আপনারা ব্যানারেও দেখতে পাবেন, এখানে কোনো কিছুর উল্লেখ নেই, অভয়াদির মা বাবার কথাটাই উল্লেখ করা আছে। সেই নবান্ন অভিযানের জন্য আমরা এখানে এসেছি।
এর জন্য কোনো প্রশাসনিক চাপ আছে?
এইটার ক্ষেত্রে বলতে পারি, আমাদের নবান্ন অভিযান যখন থেকে ডাকা হয়েছে সেই টাইম থেকে এই নবান্ন অভিযানটাকে কীভাবে বানচাল করা যায় সেটা কিন্তু শাসক দলের পক্ষ থেকে বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে। আমরা
একটা যখন আপনারা 9 আগস্ট এই অভিযান করবেন, আপনাদের উপর প্রশাসনিক চাপ আসতেই পারে, এইভাবে কি মানসিক প্রস্তুতিও নিয়েছেন?
একদম মানসিক প্রস্তুতি থেকে শুরু করে সমস্ত রকমের প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে এবং আসতে পারে না এমনও ঘটনা ঘটেছে আমাদের পশ্চিমবঙ্গেরই বিভিন্ন কিছু প্রান্ত। আমাদের যে ছেলেরা অরাজনৈতিকভাবে এই ব্যানার লাগাতে যে পুলিশ তাদের ডিটেন করেছেন, শুধু ব্যানার লাগাতে না দেওয়ার থেকে শুরু করে আপনারা জানেন 9 আগস্ট হতে এখনও দুদিন বাকি, প্রায় হচ্ছে যে এক সপ্তাহের উপর আগে থেকে এখানে সাঁতরাগাছি থেকে শুরু করে হাওড়া, ওখানে ডরিলা ক্রসিং, বিভিন্ন জায়গায় রোড ব্লকিং যে জিনিসটা সেটা আগে থেকেই শুরু করে দিয়েছে শাসক দল, যাতে আমাদের ওই দিনে নবান্ন অভিযানটাকে বানচাল করা যায়। কিন্তু
আমরা আরামবাগ টাইমসের পক্ষ থেকে আমরা এর আগেও
আমার নাম হচ্ছে অর্পণ পণ্ডিত। অর্পণ পণ্ডিত, বাড়ি আরামবাগ।
আর আর আরামবাগ টাইমসের পক্ষ থেকে এর আগেও আমরা এই নিয়ে খবর করেছিলাম, কিন্তু দেখা গেছে যে অধিকাংশ সময়ই আজকে একটা বছর হয়ে গেছে কোনো বিচারই কিন্তু অভয়ার মা বাবা পাননি, এবং আজকে আপনারা আবারও নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। হয়তো আপনাদের পাশে সাধারণ মানুষ থাকবেন, কিন্তু যেখানে শাসক দলের যদি সরাসরি ভূমিকা না থাকে, আপনারা পুলিশ প্রশাসনের কোনো সহযোগিতা পাবেন এটা আশা করা বাতুলতা। এই জায়গাতে দাঁড়িয়ে আপনারা এই আন্দোলনকে আদৌ নবান্ন পর্যন্ত পৌঁছে দিতে পারবেন বলে আশা করছেন?
আমাদের পূর্ণ ভরসা আছে নিজেদের প্রতি। আগের বছর যে নবান্ন অভিযানে যেই মুষ্টিমেয় কিছু ভুল আমাদের হয়েছিল সেইটা যেন এবছর না হয়। আমাদের যেভাবে আমাদের পুলিশ দ্বারা অত্যাচারিত হতে হয়েছিল, আমাদের ছেলেদের যেভাবে পুলিশ হ্যারাসমেন্ট করেছিল, টিয়ার গ্যাস থেকে শুরু করে জল কামান বা লাঠি চার্জ থেকে শুরু করে বিভিন্ন কিছু, আমাদের ছেলেদের ডিটেন করে নেওয়া, সেই জিনিসগুলো থেকে আমরা শিক্ষা নিয়ে এবারে নবান্ন অভিযান করছি। এবারে আশা করি আমরা নবান্ন অবধি পৌঁছাবো, এবং আমরা পৌঁছাবো না, আমাদের দায়িত্ব অভয়াদির মা বাবাকে সেখানে অবধি পৌঁছে দেওয়া। তার জন্য অভয়াদির মা বাবাকে আমাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব, আমরা সেটা পালন করব।
আশা করেন যে আদৌ সুবিচার পাবেন এবং প্রকৃত অপরাধী যদি কেউ বা কারা থাকেন তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনা হবে, এমন আশা কি আপনারা আদৌ পোষণ করছেন?
দেখুন, আমাদের আশা তো রাখতেই হবে, কারণ যে নারকীয় ঘটনাটা ঘটেছে সেটা আমরা শুধু না, যে অভয়াদি তার মা বাবাও মানেন যে এটা কোনো একক দ্বারা সংগঠিত করা ক্রাইম না। তো তার জন্য আমরা মনে করি যে আমাদের আন্দোলন চলে যাবে যতদিন না আমরা এর সুষ্ঠু বিচার পাই, সুবিচার পাই, আমরা ততদিন আমাদের আন্দোলন থেমে থাকবে না। এটুকু আপনাদের আসুন।
আপনার নামটা যদি একটু।
আমার নাম হচ্ছে অর্পণ পণ্ডিত।
আপনি কি স্থানীয়?
আমি স্থানীয়।
আর আপনারা সবাই কি স্থানীয়?
সবাই এখানে যতজন আছে সব আরামবাগেরই ছেলে আছে এবং বিভিন্ন আরামবাগ সাব ডিভিশনে আরও অন্য জায়গায় ব্যানার লাগানো হচ্ছে, যেমন গোঘাট, পুরশুড়া, বিভিন্ন ছেলে ভাগাভাগি হয়ে করে আমরা সমস্ত জায়গায় ব্যানার লাগানো।
এত সাহস নিয়ে যে ব্যানারটা বাঁধছেন, 9 আগস্টের পরে কোনো সম্ভাবনা থাকছে যে পাল্টা কোনো বিপদ আসতে পারে?
দেখুন, ভয় নিয়ে চললে তো হবে না, আমরা যুব সমাজ, হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, আমাদের ভয় নিয়ে চললে কোনো দিনও বিচার করা যাবে না।
ভয়কে জয় করতে হবে, যুব সমাজের এটাই মন্ত্র।
এই দুষ্ট শাসকের চোখে চোখ রেখে যদি না আমরা কথা বলতে পারি, তাহলে কোনো বিচার আমরা ছিনিয়ে আনতে পারবো না।
আপনারা কি চাইছেন যে একটা অভয়া গেছেন এবং তারপরেও কিন্তু কসবাকাণ্ড হয়েছে এবং প্রকাশিত অপ্রকাশিত এই রকম নির্যাতন কিন্তু হয়েই চলেছে, কি ছেলে কি মেয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে যাতে এখানে পিজি যারা পড়তে এসেছেন, যারা ডাক্তারি পড়তে এসেছেন, নার্সিং পড়ছেন, তাদেরও যেমন নিরাপত্তার প্রয়োজন, সেখানে ডাক্তারদেরও কি একত্রিত হয়ে সংগঠিত হওয়া উচিত? একই ছাতার তলায় দাঁড়ানো কি উচিত?
একদমই, যারা যে সমস্ত ডক্টররা আমাদের আছেন, ডক্টরদের আমাদের সেকেন্ড গড বলা হয়, তো আমি তাদের কাছে তো অনুরোধটাই করতে পারবো যে আপনারা আমাদের অভয়াদির যে ঘটনা সেটা ভুলে, শুধু অভয়াদি কেন, অভয়া হওয়ার পর কল্যাণী হয়েছে, অভয়া হওয়ার পর আমাদের ধনেখালি হয়েছে, অভয়া হওয়ার পর কসবা হয়েছে, শুধু এরকম কোনো ঘটনা যেন আমাদের পশ্চিমবঙ্গে আর কোনো দিনও ঘটতে না পারে, সেটার জন্য সমস্ত বর্গের মানুষ, সমস্ত শ্রেণীর মানুষকে একত্রিত হতেই হবে, না হলে কিন্তু আমরা বিচার আনতে পারবো না এই দুষ্ট শাসকের বিরুদ্ধে।
আজকে কতগুলো জায়গায় ব্যানার রাখলেন?
আজকে আরামবাগের সম্পূর্ণ পল্লীশ্রী থেকে শুরু হয়েছে, বাস স্টপ, ওইদিকে গৌরহাটি মোড়, এদিকে এখানে হসপিটাল, হসপিটাল হয়ে রেল স্টেশন কমপ্লিট করা হবে এবং বাকি জায়গাগুলোতেও সমতুল্যভাবে সেই জায়গাগুলোতেও করা হচ্ছে।
অনেক ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।